নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজকে আমি একটু সবজি গাছ নিয়ে কথা বলবো। আপনারা এই সময় কি কি সবজি গাছের বীজ বসাতে পারেন সেটাই বলবো। এখন যখন কয়েকদিন ধরে বৃষ্টি পড়লো, তারপরে আবার যে গরম আবহাওয়া আর তার সঙ্গে হিউমিডিটি বেশি, এই সময়ও বেশ কিছু চারা কিন্তু আমরা করে নিতে পারি ভারী বর্ষা আসার আগে। আজকে বলবো সেই ভারী বর্ষা আসার আগে যে গাছগুলো কি কি বীজ আপনারা চারা করতে পারেন। দেখুন, এখন যদি আমি এইরকম ক্রেট তৈরি করে তাতেই বীজ বসাই, তাতে হবে কি, যদি একদিন খুব বেশি বৃষ্টি হয়, অনেকক্ষণ ধরে বৃষ্টি হয় কিংবা খুব জোরে বৃষ্টিটা হয়, তাহলে কি হবে, এখানে যদি চারা ওঠে সেই চারা কিন্তু গোড়া পচে যাবে চারাগুলোর। তাই এমনভাবে চারা বসাতে হবে যেখানে বৃষ্টির জল একদম পড়বে না। যে বীজটার কথা আমি আগে বলবো সেই বীজটা হচ্ছে ঢ্যাঁড়স। এই ঢ্যাঁড়সের বীজ খুব সুন্দর জার্মিনেট হয়, ঢ্যাঁড়সও পাওয়া যায় খুব ভালো। আপনারা ঢ্যাঁড়সটা করতে পারেন, খুব ভালো ঢ্যাঁড়স হয়। ঢ্যাঁড়স কিন্তু লাল হয়, একটা লাল রঙের হয়, একটা লম্বা হাইব্রিড ঢ্যাঁড়স হয়, নানা রকম ঢ্যাঁড়স। আমি ঢ্যাঁড়স গাছ বসাতে বসাতে দেখেছি নানা ধরনের গাছের বীজ পাওয়া যায় ঢ্যাঁড়স গাছে। আবার ছোট্ট ছোট্ট পাঁচ পাতা হলেই যে গাছটা থেকে ফল পাওয়া যায় এরকম ঢ্যাঁড়স গাছও আছে। তার বীজও শীতকালে যে ঢ্যাঁড়সটা হয় সেটা কিন্তু পাঁচ পাতার ঢ্যাঁড়স। আমরা যেখানে বীজ ভাণ্ডারে কিনি তারা বলে পাঁচ পাতার ঢ্যাঁড়স, সেই ঢ্যাঁড়সটা কিন্তু আমরা করতে পারি। সেটা কিন্তু আমরা সেই শীতকালে করতে পারি, যখন আস্তে আস্তে গরমের দিকে আসছে, শীতের শেষ হয়ে, তখন কিন্তু এই ঢ্যাঁড়সটা তোলা যায়, পাওয়া যায় খুব ভালো। এখন যে এই মুহূর্তে ঢ্যাঁড়স কিন্তু লাগাতে পারেন, হাইব্রিড লাগাতে পারেন, দেশি লাগাতে পারেন, এইরকম লাল ঢ্যাঁড়স লাগাতে পারেন, সব কিছুই লাগাতে পারেন ঢ্যাঁড়স। তবে পাঁচ পাতার ঢ্যাঁড়সটা এখন হবে কিনা বলতে পারছি না, কারণ আমি পাঁচ পাতার ঢ্যাঁড়স লাগিয়েছি, সেই গাছগুলো কিন্তু একটু ছোট ছোট হয়ে থাকে। তবে আবার এক একটা দেখুন, এই যে এইগুলো পাঁচ পাতার ঢ্যাঁড়স, এইগুলো প্রথমে কিন্তু একটু গুটি পাকিয়ে গেছিল, আবার দেখুন কত সুন্দর হচ্ছে। তা বলবো পাঁচ পাতার ঢ্যাঁড়সও আপনারা করতে পারেন, তবে এখন পাঁচ পাতার ঢ্যাঁড়সের বীজ পাবেন কি না সেটা কিন্তু আমার জানা নেই। পাঁচ পাতার ঢ্যাঁড়সের বীজটা ওই শীত পড়ার মুখে মুখে পাওয়া যায়, আমরা পাই, সেটা বসাই। আর এগুলো সব হাইব্রিড নয়, এগুলো দেশি জাতের ভেন্ডি। এগুলো আমি সব ওই বীজ ভাণ্ডার থেকেই সংগ্রহ করেছিলাম। এই যে গাছগুলো দেখছেন, এই যে সুন্দর গ্রোথ নিয়েছে, এই গ্রোথের এই গাছগুলো কিন্তু আমার অনলাইনের গাছ। কতটা ভালো ঢ্যাঁড়স হয় দেখে আপনাদের শেয়ার করব কোন অনলাইন থেকে আমি বীজ কিনেছিলাম। সব জায়গার বীজ যে সমান হবে তা নয়, কিন্তু এই বীজটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আশা করি এই গাছের গ্রোথ দেখে আমার মনে হয় খুব সুন্দর ঢ্যাঁড়স হবে এতে। ঢ্যাঁড়সেও কিন্তু পোকা লাগে, আগে কিন্তু এইসব রোগ আমি দেখিনি। আমি তো অনেক দিন 30 বছর ওপর আমি বাগান করছি, তবে আমার এই ছাদে বাগান কিন্তু 16 বছর ধরে করছি। টানা 16 বছর ধরে আমি বাগান করছি। প্রথম দিকে একটু একটু করে শুরু করে এখন একেবারে জঙ্গল বাগান হয়ে গেছে। দেখুন এইগুলো কিন্তু সেই ছোট্ট ছোট্ট গাছগুলো কত বড় হয়ে গেছে। এখনও কিন্তু এই সব গাছে আমি জল দিইনি, যেটা গরমে আমাদের 3বার করে জল দিতে হচ্ছিল, সেই জলটা আজকেও দিইনি। শুধু দিতে হচ্ছে এখন জল লাউ, কুমড়ো, লঙ্কা, তারপরে লেবু, আম, এগুলোই দিতে হচ্ছে। এরপরেই যে গাছটার বীজ আমি বসাতে বলবো সেটা হচ্ছে ঝিঙে। এই যে ঝিঙের গাছটা, এই গাছটা বসাতে পারেন, এটা কিন্তু খুব ভালো। এখন বর্ষার জল আসবে, বৃষ্টির জল যেই পাবে প্রচুর ফলন হবে। ঝিঙে চাষ এই মুহূর্তে করা যাবে, ঝিঙের দানা আপনারা বসাতে পারেন। শাক হিসেবে এই যে কাটোয়া ডাঁটা, আমি তো বসাই না, আমার তো নিজে নিজেই হয়। এক বছর বসিয়েছিলাম, তারপর থেকে নিজে নিজেই একটা দুটো করে হয়, আমার কিন্তু তাতেই হয়। আপনি এই দেখুন এখানটায় আছে, আবার দেখুন এখানটায় আছে, যে কোনো জায়গায় এরকম কাটোয়া ডাঁটা এমনি এমনিই হয়। বীজ তো নিশ্চয়ই আমারই গাছ থেকে পড়েছে, তার জন্যই হয়। মানে যে গাছ একটু বয়স হয়ে যায় তার থেকে বীজ তৈরি হয়ে যায়, সেটাই মাটিতে মিশে। ওই মাটিটা যখন আমি আবার কোথাও কোনো গ্রো ব্যাগে কিংবা টবে রাখি, সেখানে তৈরি হয়ে যায় গাছ। এবার এই ঝিঙেটা কিন্তু আপনারা সত্যিই বসাতে পারেন, খুব ভালো হয়, লম্বা ঝিঙে হয়। এরপরে বলবো এটা চিচিঙ্গে গাছ। এই চিচিঙ্গে গাছও কিন্তু বসাতে পারেন। চিচিঙ্গে দেখুন, এই যে এই যে বৃষ্টি আসছে, বৃষ্টি হবে, বর্ষা, এই সময় কিন্তু চিচিঙ্গে গাছ আপনারা বসাতে পারেন। এরপর যে গাছটার সঙ্গে বলবো সেটা হচ্ছে বরবটি। এই যে বরবটি হচ্ছে এখানে দেখুন, এই যে সরু সরু বরবটি। এই বরবটি গাছের বীজ কিন্তু আমি বসিয়েছি নতুন করে, আপনারাও বসাতে পারেন, নতুন করে বসিয়েছি। এই যে দেখুন এখন শশা, এই যে এখন কিন্তু শশার চাষটা সুন্দর হবে, আপনারা শশা বসাতে পারেন। এই যে দেখুন আমার শশা ধরেছে, প্রচুর শশা ধরেছে এবং আশা করি ভালোই আমার গাছে শশা হবে। আমি কিন্তু আবার নতুন করে শশার চারা বসিয়েছি। কুমড়ো গাছ বসাতে পারেন। দেখুন এখানে তো আমি সবে বসিয়েছি কুমড়ো গাছ, আর বৃষ্টিতে আমি বলেছিলাম অনেক গাছ নষ্ট হবে। এগুলো দেখুন কীরকম নষ্ট হয়েছে, নষ্ট হবেই, আমি কিন্তু জানি বেশ কিছু গাছ আমার নষ্ট হবে, অত বৃষ্টি হয়েছে। এখানে যেমন দেখছেন কুমড়ো গাছ, এই দেখুন নিয়ে যাই আপনাদের, কুমড়োর চারাও কিন্তু আমি আবার তৈরি করছি। এই যে দেখুন, এই যে ছোট ছোট 3 ইঞ্চির পটে আমি কিন্তু কুমড়োর চারা তৈরি করছি। এই দেখুন এইগুলো করেছি। আবার কিন্তু বীজ বসিয়েছি, একটা মিনি কুমড়োর বীজ পাওয়া যায়, সেই ছোট্ট ছোট্ট কুমড়োর বীজ বসিয়েছি। আমার যদি ছাদ বাগানে হয় আপনারাও দেখতে পারবেন যে ছোট কুমড়োগুলো কেমন দেখতে হয়। আমিও কোনোদিন দেখিনি, এই প্রথম গাছ করছি, কেমন হয় আমার ছাদ বাগানে যখন হবে আমার যারা বন্ধু আছেন, সবুজ বন্ধু, সবাই দেখতে পাবেন। আমি নিশ্চয়ই দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। কুমড়ো গাছ খুব ভালো হয় ছাদ বাগানে। আমার কিন্তু ছাদ বাগানে কুমড়োও ফলে, আপনারা করতে পারেন এই গাছগুলো। এরপর বলবো লঙ্কা। লঙ্কা একটু সময় উপযোগী লঙ্কা, শীতের লঙ্কা শীতের সময়, গরমের লঙ্কা গরমের সময়, এই রকম লঙ্কা করবেন। আমিও করি। আবার এটা দেখুন শীতকালের গাছ বাঁচিয়ে রেখে দিয়েছি, একটু ঠান্ডা যতক্ষণ না পড়বে এতে কিন্তু ফুল আসবে না। আমি যতই খাবার দিই আর আমি যতই একে যত্ন করি এতে কিন্তু ফুল আমি দেখতে পাবো না। গরমের লঙ্কা সাধারণত একটু লম্বাটে ধরনের হয়, আমি দেখেছি। সেই লম্বাটে ধরনের গাছও কিন্তু আমার এই ছাদ বাগানে আছে, কোথায় আছে বলতে পারবো না, সব মিশে গেছে। এখানে দেখুন একটা লঙ্কা, এই যে ফুল এসেছে কিন্তু লঙ্কা আমি দেখতে পাচ্ছি না। এরকম প্রচুর লঙ্কা গাছ কিন্তু আমার আছে, আপনারা লঙ্কা গাছ বসাতে পারেন। এই রকম বেশ কিছু গাছ আছে যে গাছগুলো কিন্তু আপনারা এখন বসাতে পারেন নতুন করে। বেগুন গাছ করতে পারেন, এই যে দেখুন বেগুন, বেগুন গাছ করতে পারেন। বেগুন গাছও কিন্তু খুব ভালো হয়। এই দেখুন এখানেও হয়েছে আমার বেগুন গাছ, এখানে কোথায়। আমার আসলে রাখার জায়গার অভাব বলে আমার কোথাও ঠিক মতো গুছিয়ে রাখতে পারি না, প্রচুর জায়গার অভাব। এখন আপনারা উচ্ছে করলার চাষ করতে পারেন, উচ্ছে কিংবা করলা খুব ভালো হবে, আপনারা এটা করতে পারেন। এখন কুঁদরি করতে পারেন, এই যে দেখুন কুঁদরি, কুঁদরি গাছটা কোথায় উঠে গেছে দেখুন। এই কুঁদরির গাছ সংগ্রহ করে কুঁদরি করতে পারেন, কুঁদরি প্রচুর হয়। এই দেখুন কি সুন্দর ফুল হয়েছে, অনেক ফুল হয়েছে। আর একটা যে ফুলটাই হোক সেই ফুলটাই কিন্তু কুঁদরি হবেই হবে। এই সময় শীতের যে গাছটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে পালং শাক। এটা কিন্তু আমি এই যে দেখুন এখানে পালং শাকটা হয়েছে, দেখুন কি সুন্দর এখানে পালং শাক হয়েছে। এরকম পালং শাক আমার কয়েক জায়গায় খুব সুন্দর হয়েছে, অনেক জায়গায়। এই পালং শাকের বীজ কিন্তু আমার নিজেরই এই ছাদ বাগানের পুরনো পালং শাকের বীজ পড়েই হয়েছে। এটা যখন নিজের থেকে হয়েছে তার মানে এখন বীজ বসানো যাবে এবং পালং শাক সুন্দর পাওয়া যাবে। এইটা বসাতে পারেন, এটা লাল শাক। এই লাল শাক যেখানে সেখানে হয়। একবার মাত্র আমি বীজ কিনে লাগিয়েছিলাম, তাতেই চতুর্দিকে লাল শাক আমার হয়। তাহলে আপনারা এখন কুমড়ো, ঢেঁড়স, শসা, ঝিঙে, চিচিঙ্গে, যে সবজিগুলো গরমে হয় সেই সবজিগুলো কিন্তু বর্ষাকালেও হয়, আপনারা করতে পারেন। শাক হিসেবে কলমি শাক করতে পারেন। কলমি শাক তো জলের শাক, আমরা অনেকেই জানি। এই দেখুন কলমি শাক করতে পারেন, শাক হিসেবে কলমি শাক খুব ভালো, আপনারা করতে পারেন। লাগাতে পারেন রাঙালুর গাছ, এটা রাঙালুর গাছ, এই যে রাঙালুর গাছ লাগাতে পারেন। এইভাবে কিন্তু আপনারা এখন নতুন করে আবার চারা ফেলে নতুন গাছ তৈরি করতে পারেন। আর এইখানে দেখুন লঙ্কা গাছ, আমি তো বলেছি লঙ্কা করতে পারবেন। বাদাম গাছ, এখনও তো ভারী বৃষ্টি আসছে না, আপনারা এখন বাদাম গাছ বসিয়ে দিতে পারেন। তবে এরকম গ্রো ব্যাগে করতে হবে, আর এমনভাবে মাটি তৈরি করে রাখতে হবে যেটা ড্রেনেজ সিস্টেম খুব সুন্দর। একটু বালি মিশিয়ে মাটিটা তৈরি করতে হবে, যাতে বৃষ্টির জল পড়লেই আমরা যেন বাদাম গাছের গোড়ায় জল না জমতে পারে, এরকম একটা মাটি আমাদের তৈরি করতে হবে। এইভাবে যদি মাটি আপনারা তৈরি করতে পারেন তাহলে কিন্তু সুন্দর বাদাম পাবেন। আমার কিন্তু গাছের গোড়া খুললেই বাদাম দেখতে পাচ্ছি, বেশ মজা লাগে। আমিও ভাবতে পারিনি যে আমার ছাদ বাগানে, আমি তো উঠোন বাগানে বাদাম করেছি, ছাদ বাগানেই প্রথম, ছাদ বাগানেও যে এত সুন্দর বাদাম হবে সেটাও কিন্তু কোনো দিন ভাবতে পারিনি। হবে তো, এটাই আনন্দ। ছাদ বাগানে অনেক কিছু করা যায়, একটু ধৈর্য রেখে যদি করা যায়। দেখুন, আমি গতকাল দিয়েছিলাম কচুরমুখী, ওল, কচুর শাক, যে কোনো জিনিস এগুলো যদি আমরা ছাদ বাগানে করতে পারি তাহলে আমরা কি হচ্ছে, আমাদের বাজার যেতে হচ্ছে না, আর এই সব জিনিসগুলো আমরা পরিষ্কার জায়গাটা খেতে পারবো। আর আমরাই জানি ওতে আমরা কি সার দেব এবং কোথায় বসিয়েছি। এইগুলো ভেবেই কিন্তু আমি গাছ করি। আর গাছ করি সত্যি কথা বলতে মহা আনন্দে গাছ করি। গাছ করতে আমার ভীষণ ভালো লাগে, গাছের সঙ্গে থাকতে ভালো লাগে। আর গাছের মতো মনে হয় সবসময় সবুজ মন নিয়ে প্রত্যেকের থাকা উচিত।